আর কিছুদিন পর ১৪ই ফেব্রুয়ারি খালি দেখবেন পার্কগুলোতে, আর নাহলে রাস্তার ধারে ধারে দেখবেন, ও আজ থেকে নিয়ত বেঁধে নিয়ে যাও। ১৪ই ফেব্রুয়ারিতে গার্লফ্রেন্ডকে ডাকবেন, প্রেমিকাকে, আর ফুল দিবে, লাও ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস নাকি? ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস না নোংরা দিবস? আর ওই ভালোবাসা দিবসে আবার প্রেগনেন্ট হবে, ভালোবাসা দিবসে প্রেগনেন্ট হয়। আপনি হাসি ছলালেন আর যাইলেন, আপনি সোশ্যাল মিডিয়াগুলোতে দেখবেন খালি। আর ১৪ ফেব্রুয়ারি বাদ যাবে, আর ২-৩ মাস পর খোঁজ নেবেন কি হাল হয়। দেখেন না জঙ্গিপুর এই উঁচু গলাতে বছর বছরে একটা মেয়ে দেখছি বলে ও ঝাঁপ দিয়ে পড়েই হবে। কেন পড়বি? বলছে যে প্রেমিকের ছাকা খেয়েছি। পড়বি কেন? আর নাই প্রেমিক? বলছে হবে কেন, সব শেষ করে দিয়েছে আমার, সব শেষ। ১৪ই ফেব্রুয়ারি নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায় পড়ে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। আজকে ছেলেমেয়েরা বেলাইন যাওয়ার পিতা মাতায়ের জন্য দায়ী। আপনার মেয়ে যে 10টার সময় বের হয় কখন ফিরে, আপনার মেয়ে টিউশন যায় কটার সময় ফিরে, একবার তো আপনি খোঁজলেন না, বরঞ্চ আপনি আপনার মেয়েকে মোবাইল পর্যন্ত দিয়ে দিয়েছেন। স্বামী আপনার কিনা বাপ যদি না নিয়ে যায়, মা তো কত বড় ডিগ্রি পাস করে এসেছে, এদিক দিয়ে একদম জেনার ডিগ্রি পাস, বেটি জুলুম ধরছে, তো বাপ যদি বলছে নিয়ে দেবো না, বলছে তোমাকে নিয়ে দিতে হবে না, আর বিড়ি বানা টাকা দিয়ে নিয়ে দিব, বিড়ি বেঁধে বেটিকে দেবো, তুমি ভ্যার ভ্যারাক করবে না, ভ্যারাক ভ্যারাক করবে না, তো দেখো পরে কি হাল করে তোমার। এমন হয়ে গেছে, মেয়েদেরকে আপনি রাখতে পারছেন না, ছেলেদেরকে আপনি আটকাতে পারছেন না, না আটকাতে হবে, ছেলে মেয়েকে সব কিছু আপনি দিচ্ছেন না। বিষ্ণু বলছেন মা নাহলা ওয়ালিদুন ওয়ালাদান মিন নাহলিন ফাআফদালা মিনহু আদাবিন হাসান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার মেয়েকে তুমি গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু দিচ্ছ, এটা কোনো উত্তম দান নয়। উত্তম দান হচ্ছে তোমার ছেলে মেয়েকে তুমি সুশিক্ষা দাও, সুশিক্ষা, এটা হচ্ছে তোমার জন্য উত্তম, এটাই তোমার জন্য কল্যাণ নিয়ে আসবে। আর বাকি যেগুলো আপনি দিচ্ছেন এগুলো ব্যর্থতা, কোনো কিছু হবে না। তাহলে কি বললাম? আমানত আপনার সন্তান। এবার পূর্বের আয়াতের দিকে চলে যাই। আল্লাহ বলছেন তোমরা আল্লাহ এবং রাসূলের খেয়ানতি করবে না, এবার বিশ্বনবী বলছেন, যদি তোমরা আল্লাহ তার রাসূলের ভালোবাসা পেতে চাও, যদি তোমরা আল্লাহ এবং রাসূলের ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা তিনটি কাজ করবে, তিনটি কাজ করবে। নাম্বার 1, যদি তোমরা আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা পেতে চাও, তাহলে তোমরা সব সময় সত্য কথা বলবে। নাম্বার 2, কেউ যদি তোমাকে আমানত রাখতে দেয়, তাহলে তুমি আমানত রক্ষা করবে। নাম্বার 3, কেউ যদি এবং তোমরা প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে। যদি তোমরা এই তিনটি কাজ দেখাতে পারো, তার মানে তোমাদের মধ্যে বোঝা যাবে তোমরা আল্লাহ এবং রাসূলকে ভালোবাসো। তিনটা কাজ। নাম্বার 1, সত্য কথা বলা। সত্য কথা বলা। আচ্ছা, আপনারা বলেন তো, মুনাফিকের আলামত কয়টি? তিনটি। অপরাহের অন্য হাদিসে আছে চারটি, তাই তো? তিনটি যে হাদিসটা পড়েছি মুনাফিকের আলামত। মুনাফিক দেখতে কেমন? জি, আমি জুব্বা পরে আছি, টুপি পরে আছি, তো দেখে মৌলানা লাগছে। যারা কোর্টের উকিল দেখবেন, আর কোর্ট পড়লে বোঝা যাবে যে ও কোর্ট উকিল, তার মানে ও কোর্টের কি উকিল, তাই তো? প্রশাসন যখন, পুলিশরা যখন যে পোশাকটা পরে হাঁটে, ওকে দেখে লাগে কি এটা দারোগা, এটা পুলিশ, বোঝা যায় কি বোঝা যায় না? তাহলে পোশাকের সঙ্গে বোঝা যেত। মোনাফিক আপনি কি করে বুঝবেন? হাজি, মোনাফিক আপনি কি করে বুঝবেন? মোনাফিক কোথায় পাওয়া যায়? মোনাফিক আপনি কি করে খুঁজবেন? মোনাফিক খোঁজার জন্য আপনাকে বাংলাদেশ যেতে হবে না, পাশে বাংলাদেশ। মুনাফিক খোঁজার জন্য আপনাকে আমেরিকা যাওয়া লাগবে না, মুনাফিক যাওয়ার জন্য আমার গ্রাম যেতে হবে না। মুনাফিক যদি বলেন তো আমি আপনাকে হাত তুলবো না, আঙুল দেখাবো না, বরং এই গণ্ডির ভেতরে কিন্তু আবার মুনাফিক ঢুকে আছে। মুনাফিক কত খাতারনাক, মুনাফিক কত খাতারনাক। এ জব চাইতে জঘন্য যদি হয় মুনাফিক। মুনাফিকের আলামত আছে তিনটা। এই তিনটা যদি আপনি গুণ দেখতে পেয়ে যান, তার মানে জানবেন যে এই লোকটা হচ্ছে পাকা মুনাফিক। বিষ্ণু বলছেন তিনটা গুণ মুনাফিকের মধ্যে থাকবে। নাম্বার 1, ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে খালি মিথ্যা কথা বলবে। কথা বলবে তো খালি মিথ্যা, খালি মিথ্যা। ওর কথা ওকে লাগাবে, ওর কথা ওকে লাগাবে। আবে তোর নামে রটিয়ে দিলে, ও বলে তোর নামে রটিয়ে দিলে, দুজনে একদম পেচ লাগিয়ে দিলে। তার মানে কথায় কথায় মিথ্যা কথা। আজকে বর্তমানে দেখেন মিথ্যার সয়লাব চলছে। মুসলমানের বাচ্চা হয়ে মিথ্যা কথা বলতে তার মুখ আটকায় না। মিথ্যা কথা বলে আপনার কিনা সমাজকে ধ্বংস করা হয়, মিথ্যা কথা বলে পরিবারকে নষ্ট করা হয়, মিথ্যা কথা বলে দেশ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। এমনকি আমরা ব্যবসায়ী যারা, তারা পর্যন্ত মিথ্যা কথা বলি। এত মিথ্যা কথার দুনিয়াতে এত মিথ্যা কথা এসেছে। শুধু তাই নয়, সেই যে মোবাইল, এই মোবাইলটা মোবাইল চৌধুরী নাম রাখা হয়েছে। এই মোবাইল চৌধুরীটা এত পাকার পাকা, একে যদি আপনি ফোন করেন, যদি বলেন ভাই কোথায় আছিস, তো বলবে আমি উমুক জায়গাতে আছি। অথচ ওকে যদি বলি কোথায় আছিস, ওকে যদি ও বলছে জঙ্গিপুরে আছি, দেখা আসলে জঙ্গিপুরে নাই, কোনো জায়গায় আড্ডা মারছে, নাম দিয়ে দিল জঙ্গিপুর। তাহলে মোবাইলে মিথ্যা কথা বলা হয়। শুধু তাই নয় রে ভাই, এই মোবাইলটা আসার পর তিন ছেলের মাও কইছে আমি বিয়ে করিনি। তিন ছেলের মা, ওকে একটা প্রেমিক কইছে, এই তুই ভালো করে বল বিয়ে করিসনি তো? বলছে না, আল্লাহর কসম করে কইছি, হ্যাঁ আমি বিয়ে করিনি। যখন লিয়ে পালিয়ে গেছে পরে, তখন খোঁজ মিলছে যে শালা তিনটা ছেলে থুয়ে চলে এসছে, তিনটা ছেলে থুয়ে চলে এসছে। ওই যে মোবাইল চৌধুরী যা পেয়েছে না, ইটিং ফিটিং করে মোবাইলে ফোন করছে, ভাই এখন শেষ সময় তো, বক্তব্য এভাবে দিতে হবে না, সব ঢুলবেন করে। তো এই মোবাইল এমন একটা মেশিন হয়েছে, শুধু এর মিথ্যে কথা, সব জায়গায় মিথ্যে কথা ছয়লাভ চলছে। বিবি পর্যন্ত স্বামীকে ফাঁকি দেয়, স্বামী বিবিকে ফাঁকি দেয়। একজন স্বামী স্ত্রীকে খালি বারবার সন্দেহ করছে। এখন বর্তমানে এমন হয়ে গেছে, সুপ্রিম কোর্ট বলছে যে একটা মেয়ে যদি পরকিয়া করে যদি ছেলে টেলে হয়, তো ওই ছেলে মিলে স্বামীকে এখন বলে বহেলিয়া বাড়িতে হবে। এটা হচ্ছে ভারত। আর 2018 সালে তো পরকিয়া বৈধ করেছে, কোনো ব্যাপার নেই। এ হাল হয়ে গেছে ভারতের অবস্থা। আর সবচাইতে ভারতবর্ষে এখন পরকিয়া, জেনার, ব্যভিচার যেখানে সেখানে পাবেন, কোনো অসুবিধা নেই। আর রসুলের হাদিস মিলে গেছে, তাহারা জুনা তাহারুজাল হিমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা বুঝে না, মানুষ খোলা মাঠে জেনা করবে, মানুষ খোলা মাঠে প্রকাশ্যে জেনা করবে, কেউ কিছু বলার থাকবে না। তো একজন স্বামী স্ত্রীকে সন্দেহ করছে, আরে তোকে যে আমি ফোন করছি, তো ফোনে যে একবারও তোকে পাই না, খালি তুই ব্যস্ত থাকছিস, ওয়েটিংয়ে খালি থাকছিস কেন রে, কি ব্যাপার? তো বলছে মা ফোন করছে জি। আচ্ছা মা না আছে কে আছে ভালো করে দেখ তো একবার খোঁজ করে। স্বামী তো চালাক, তো বলছে দে কোন নাম্বারকে কুচুম করে ধরে নিয়েছে, ফোন করেছে কখন ফাটাম করে যখন ধরে নিয়েছে, তখন ফোন ধরার পর কইছে ও মেয়ে যখন ওই ছেলে যখন বলছে হ্যালো রোজিনা, তখন ওই স্বামী করছে হ্যাঁ কি কাহা, মেয়ে গলা করছে। এবার সেটা ধরে নিয়েছে, ধরতে যা কইছে ওরে তুই পাকা বাজ। তখন গিন্নিকে বলছে তুই ওটা তোর মা, ওটা মা না তোর নাম ছিল কহা, তো কি ফের মা কুচিত খারাপ বহিন করছিস, খারে আব্বা কহছিস, আর ধরা দিস না, তোকে ওয়েটিং এ কেন পাচ্ছি রে? আমার লিখিত একটা সঙ্গীত আছে, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, তোমার কাছে ফোন করিলে বলে আপা ফোন করেছে, তোমায় আমি জিজ্ঞাসা করলে বলো বোন আমার ফোন করেছে। একবার কও বাবার কথা, একবার কয় মায়ের কথা, একবার কয় ভাইয়ের কথা, একবার কয় বোনের কথা। এইভাবে কতদিন করবা চিটিং? ও গিন্নি, কার সাথে করো তুমি মিটিং? আরে নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত। স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমায় আমি ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং। ও গিন্নি, কার সাথে করো তুমি মিটিং? তাহলে 1 নাম্বার, ইদা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় শুধু মুখে মুখে আর মিথ্যা কথা বলবেন। বিশ্বনবী বলছেন, আমানাতু ফিল কালাম, কথা বলাটা হচ্ছে আমানত। কথা বলা আমানত মানে তোমাকে সত্য কথা বলতে হবে। আমানতটা কেমন? তার মানে যখন তুমি কথা বলবে সদা সর্বদা সত্য কথা বলবে। ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা খুলাফা, যখন তোমাকে কেউ ওয়াদা দিবে তখন তুমি ওয়াদা রক্ষা করবে, খবরদার ওয়াদা খেলাফ করবে না। তার মানে হচ্ছে মুনাফিকের আলামত। 1 নাম্বার মিথ্যা কথা বলবে, নাম্বার 2 ওয়াদা খেলাফ করবে। কত নেতা যে ওয়াদা করে আমাকে ভোট দাও আর ভোট দাও, আমি তোমাদেরকে এই করে দিব সেই করে দিব, ওয়াদা পর্যন্ত খেলাফ করে ওই মেম্বার প্রধান আপনার এমএলএ এমপি তা কোটিপতি বড়লোক হয়ে যায়, কিন্তু ওয়াদাকে ভঙ্গ করে দেয়। তার মানে জানবেন ওরা এক প্রকার হচ্ছে মুনাফিক। আপনাকে একটা ঘটনা বলি। কি ঘটনা? চিল্লাছিস কত হ্যাঁ তুই, হ্যাঁ তোর পাছার কত গজ উঠেছে। কি বললাম? ওয়াদা, ওয়াদা খেলাফ। একটা আপনার ঘটনা বলি। আমিরুল মুমিনিন উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন তিনি খলিফা হলেন, তার খলিফা হওয়ার সময় একটা ঘটনা আছে। এই ভালো করে কথা শুনুন, এদিকে কান লাগান। ওয়াদা খেলাফ, ওয়াদা কত দামি জিনিস দেখেন, এদিকে দেখেন। তো একটা রাখাল উট চড়াতো, তো ওই রাখালটা যখন উট চড়াতো, তো উট চড়াতে চড়াতে রাখালটা কোনো রকম ঘুমিয়ে গেছে, তো উটটা একটু একটু অন্যরকম কাজ করে দিয়েছে। কি, অন্য একটা বাগানে ঢুকে তার ফসলকে খেয়ে নিয়েছে। তো বাগানের মালিক কি করেছে, উটটাকে হাঁকাতে হাঁকাতে এক পর্যায়ে মেরেছে, মেরে তো মেরেছে, উটটা এক পর্যায়ে মরেই গেছে। এবার ওই ছেলেটা তখন উট খুঁজে বেড়াচ্ছে। উট যখন খুঁজে বেড়ায়, উট পাচ্ছে না। এক পর্যায়ে দেখছেন বাগানের পাশে উট মরে পড়ে আছে। ছেলেটা বলছে, কে আমার উটকে মেরেছে? তখন বাগানের মালিক এসে বলছে, আমি তোমার উটটাকে মেরে দিয়েছি, কারণ সে আমার বাগানে এসে আমার ফসলকে সে খেয়ে ফেলেছে, সব শেষ করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। তখন এক সময় ছেলেটা মালিকের সঙ্গে বকাঝরা বকাঝরা করতে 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 এক পর্যায়ে ওই বালকটা এমন জোরে একটা মাথায় পাথর মারলো, মালিকটা মরে গেল। এমন সময় তার ওই মালিকের ছেলেরা জানতে পারলো যে আমার বাপকে ছেলেটা মেরে দিয়েছে। তখন ওই ছেলেটাকে, বালকটাকে ধরে নিয়ে আমিরুল মুমিনের কাছে নিয়ে বলছে, আমিরুল মুমিনিন, এই ছেলেটা আমার বাপকে হত্যা করে দিয়েছে, অতএব আমরা এর বা কাতল চাই, কতলের অব্দের কতল চাই, শাস্তি চাই। তখন আমিরুল মুমিনিন এই বালককে বলছে, বালক রে, তুমি কেন তোর পিতাকে কেন তুমি মারতে গেলে? বলছেন, জাহাপনা হুজুর, আমি আপনাকে বলছি শুনেন, আমি নিজে স্বইচ্ছায় মারিনি, আমার উটটাকে তার আব্বা মেরে দিয়েছে, মেরে ফেলেছে। তো আমি উটটাকে খুব ভালোবাসতাম, কিন্তু তর্ক করতে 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 এক পর্যায়ে আমি একটাকে লাঠি মাল পাথর মোটা পাথর, একটা বড় পাথর তার মাথায় আঘাত করে, কিন্তু আমি ভাবতে পারিনি যে ওর আব্বাটা মারা যাবে, কিন্তু আমার আঘাতে সে মারা গেল। এবার বলছে, না না, ছেলেরা বলছে কি করবেন? বলছে ছেলেকে ফাঁসি দিতে হবে, আপনার কিনা হত্যা করতে হবে, এরও শাস্তি চাই, একে ফাঁসি দিতে হবে। এবার বলছে ঠিক আছে ফাঁসি দেব। এবার আমিরুল মুমিন বালকটাকে বলছেন, এ বালক, বলো বালক, তোমার সকালে যে ফাঁসি হবে 8টা 9টার সময় তোমাকে আমি ফাঁসি দেব, কিন্তু শুনে নাও, তোমার কি শেষ কোনো ইচ্ছা আছে কিনা, তোমার ইচ্ছা কোনো বাসনা কোনো টার্গেট আছে কিনা, যদি পারো তো বলো। তখন বালক বলছে, আমিরুল মুমিনিন, আপনি আমাকে মেরে দেন, আমাকে হত্যা করেন, আমার শাস্তি এটা পাওয়ার যোগ্য, আমার শাস্তি এটা আমার পাওয়ার যোগ্য, এতে আমার কোনো টেনশন নাই, মরা নিয়ে আমার কোনো টেনশন নাই, তবে আমার টেনশন হচ্ছে আপনি আমাকে একটা সময় দেন, আমি বাড়িতে অনেক জিনিস রেখে এসেছি, ওয়াদা, আমাকে ওয়াদা ঠিক মতন, আমাকে মানুষ আমার ওয়াদা আছে এটাই যে আমি আমার আমানত আমাকে দিয়েছে মানুষ, অনেক লোক আমার কাছে আমানত পায়, আমার ভাইদেরকে কিছু আমানত আমি বুঝিয়ে দিয়ে চলে আসব, এই আমানতটা বুঝিয়ে দিয়ে আসলে আমি আবার আপনার কাছে এসে হাজির হয়ে যাব। তখন আমি বলছে না।